আসসালামু আলাইকুম। একটা মানুষের বাংলাদেশ থেকে বিদেশ যাওয়া পর্যন্ত এবং ওখানে যাওয়ার পরে কিভাবে সাকসেস হবেন, এই সমস্ত কিছু আমি ধারাবাহিকভাবে একবারে বেসিক লেভেল থেকে আপনাদেরকে আলোচনা করার চেষ্টা করব। যেহেতু আমি নিজেও একজন প্রবাসী ছিলাম, আমার অভিজ্ঞতাগুলো আপনাদেরকে শেয়ার করব এবং আপনি বাংলাদেশে থাকবেন নাকি বিদেশে যাবেন সেই সমস্ত বিষয়ে আপনি সিদ্ধান্ত নিতে অনেকটাই উপকার আসবে। আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে একে একে বলে দেব এবং ভিডিও আপনার পার্ট আকারে আপনাদের সামনে নিয়ে আসবো। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর এক নম্বরে হলো বিদেশে যাবেন নাকি দেশে থাকবেন সেটার ভাবনাকে মজবুত করুন। তা আপনি কি দুই হাজার চব্বিশ সালে এসে প্রবাসে যাবেন নাকি বাংলাদেশে থাকবেন? আবার মানসিকভাবে চিন্তা করতে হবে আপনি মানসিকভাবে কতটুকু প্রস্তুত আছেন, আগে সেটা নিজে নিজে গভীরভাবে ভাবুন, সময় নিন। এই মুহূর্তে আমি যদি বিদেশে যাই তাহলে আমি কতটুকু প্রস্তুত আছি, বা আমি কি সেই লেভেলে কোনো দক্ষ শ্রমিক কিনা, এই মুহূর্তে আমার জন্য কি বিদেশ কমফোর্টেবল কিনা, নাকি আমি কিছুদিন পরে যাব, নাকি বাংলাদেশে থাকবো, এই জিনিসটা আপনি গভীরভাবে চিন্তা করেন এবং সময় নেন, সময় নিয়ে এটাকে এটাকে নিয়ে আরও ভাবেন। তিন নম্বরে আপনার আর্থিক অবস্থার কথা চিন্তা করুন এবং এটার উপর নির্ভর করুন আপনি কত টাকা ইনভেস্ট করতে পারবেন। এই মুহূর্তে আপনার যে ফ্যামিলি রয়েছে সেই ফ্যামিলি আপনার খরচ তারা বিয়ার করতে পারবে কিনা, আপনি কত টাকা ইনভেস্ট করতে পারবেন বা কোন দেশে যাওয়ার মতো আপনার পয়সা এই মুহূর্তে আপনার হাতে আছে সেটাও আপনাকে ভাবতে হবে। এখন ধরুন আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে একটা ব্যবসা দাঁড় করাতে চাচ্ছেন। এখন পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলে যে ব্যবসা আপনি দিতে পারবেন, পাঁচ লক্ষ টাকা যদি ইনভেস্ট করেন আর একটু বড় লেভেলে আপনি ব্যবসা দিতে পারবেন। এখন যদি আপনি পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট করতে পারেন তাহলে নিশ্চয়ই আপনার ব্যবসা আরও বড় হবে। এক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে আপনার আর্থিক অবস্থা কি, আপনার ফ্যামিলির কত টাকা ইনভেস্ট করে কোন দেশে আপনাকে পাঠাতে পারবে এবং কোন দেশে যাবেন সেটার উপরে নির্ভর করবে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি আজকে আপনাকে বিস্তারিত বলছি না, বেসিক লেভেলটা বলছি। পরবর্তীতে আমি আবার এই বিষয়গুলো ভিডিও নিয়ে আসব। চার নম্বরে পরিবারের জমানো টাকা খরচ করে বিদেশে যেতে পারবেন কিনা, নাকি সব টাকায় হাওলাত করতে হবে সেটাও বিবেচনা নিতে হবে। আপনার পরিবারের কাছে এই মুহূর্তে যে টাকা আছে জমানো টাকা, অথবা কিছু টাকা হাওলাত করে তারা পাঠাতে পারবে কিনা, নাকি পুরো টাকায় ধার দেনা করে পাঠাতে হবে। এখন ধরুন আমার কাছে এই মুহূর্তে পাঁচ টাকা আছে, তাহলে আমি আরেকজনের কাছ থেকে পাঁচ টাকা ধার করে আমি দশ টাকা করতে পারবো। কিন্তু যদি আমার কাছে সেই পাঁচ টাকাই না থাকে, তাহলে আমি যদি পুরো দশ টাকায় হাওলাত করি তাহলে সেটা আমার জন্য একটা চাপ হয়ে যাবে। এখন আপনাকে চিন্তা করতে হবে যে আপনি এই মুহূর্তে যে প্রবাসে যেতে চাচ্ছেন সেটা কি সম্পূর্ণ টাকায় আপনার ফ্যামিলি আছে কিনা, নাকি আপনার সব পুরো টাকায় হাওলাত করতে হবে। এখন এখানে দুইটা বিষয়, যদি আপনার পুরো টাকা আপনার ফ্যামিলি বহন করে যেতে পারেন, তাহলে আমি ইয়েস বলবো। অথবা যদি অর্ধেক টাকাও আপনার ফ্যামিলি ইনভেস্ট করতে পারে, সেই ক্ষেত্রেও আমি ইয়েস বলবো যে আপনি প্রবাসে যান। কিন্তু যদি আপনার পুরো টাকায় হাওলাত করতে হয় বা ব্যাংক লোন নিতে হয়, পুরো টাকায় মানে পরের উপর নির্ভরশীল হয়ে আপনার প্রবাসে যেতে হয়, তাহলে আমি বলবো আপনি এটাকে নিয়ে আরও ভাবেন, আরও ভাবতে হবে। কারণ হচ্ছে হুট করে একটা চিন্তা করলে হবে না। আপনি হঠাৎ করে বিদেশে গেলেন, যাওয়ার পরে একটা অ্যাক্সিডেন্টাল একটা প্রবলেম হলো, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা সামাল আপনি দিতে পারবেন না। এই জিনিসটা আপনাকে সবার আগে ভাবতে হবে। পাঁচ নাম্বার, এতগুলো টাকা খরচ করে প্রবাসের মাটিতে আপনার মন টিকবে কিনা সেটা গভীরভাবে চিন্তা করুন। পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা খরচ করে আপনি বিদেশে যাচ্ছেন, এখন বিদেশের মাটিতে গিয়ে আপনার মন টিকবে কিনা? আপনি এই দেশে আপনার বয়স বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, এত বছর আপনার বয়স, আপনি এই দেশের মাটিতে থেকেছেন, আত্মীয় স্বজনের সাথে উঠবোস করেছেন, বন্ধু বান্ধবের সাথে, ওখানে গিয়ে তো আপনি প্রায় একাই হয়ে যাবেন, সেখানে গিয়ে আপনার মন টিকবে কিনা? অনেক ফ্যামিলি আছে, তারা ছেলে মেয়েরা যখন বাংলাদেশে কথা শুনে না, তখন তাদেরকে ধরে বিদেশে পাঠিয়ে দেয়। কিছুদিন পরে দেখা যাচ্ছে হিত বিপরীত হয়, আবার সে দেশের মাটিতে ব্যাক করছে। এতে কিন্তু আপনার ফ্যামিলির যে আপনার হচ্ছে যে উপকারের চেয়ে ক্ষতিটা কিন্তু বেশি হচ্ছে। এই জন্য আপনাকে সবার আগে চিন্তা করতে হবে আপনি মানসিকভাবে কতটুকু প্রস্তুত আছেন। দর্শকবৃন্দ, আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করলাম। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করি আপনাদের অনেক উপকৃত হবে এবং আপনাদের ডিসিশন নিতে অনেকটাই সুবিধা হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।